আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছি। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, অর্থাৎ সেনাবাহিনীতে যারা অফিসার ক্যাডেট হিসেবে যারা চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারেন A to Z। আপনারা কিন্তু বিষয়টা বুঝবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, যোগ্যতা, বয়স, বেতন সব কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তার আগে আমি বলে নেবো, আপনি চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি শুধু সার্কুলারই পাবেন না আমার এই চ্যানেল থেকে, আপনি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো পাবেন, বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথম থেকে দেখব যে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এটা বাংলাদেশের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, এটা কোনো জেলা উল্লেখ নাই। তো এখান থেকে আমরা দেখব, এগুলোতে জেলা উল্লেখ থাকে না। তো আমরা দেখব এখান থেকে প্রথমে তো দেখব যোগ্যতা। এটা হচ্ছে 1 জানুয়ারি 2026 থেকে 28 বছর অ্যাফিলিয়েট, অর্থাৎ আপনি 28 বছর পর্যন্ত আবেদন করার যোগ্যতা আছে আপনার। এটাতে আপনি 28 বছর হইলেও যোগ্য, আপনি 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখব যে হচ্ছে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো আমরা দেখব এখান থেকে। তো শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে আলাদা, মহিলাদের ক্ষেত্রে আলাদা। পুরুষদের জন্য আপনার 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং মহিলাদের জন্য আপনি 5 ফুট 1 ইঞ্চি হতে হবে। এবং ওজন যাদের তাদের হচ্ছে হলো 57 কেজি হতে হবে পুরুষদের এবং মহিলাদের 49 কেজি হতে হবে। দেন এর উপরে যদি ওজন হয় তাহলে কিন্তু আপনার সিলেকশন থেকে কিন্তু আপনাকে আনসিলেক্টেড করে দিবে, ঠিক আছে। ওই জন্য যাদের বয়স, যাদের ওজনটা বেশি আছে তাদের কিন্তু ব্যায়াম করতে হবে এবং তাদের কিন্তু 57 কেজির নিচে নিয়ে আসতে হবে, যার উপরে যেন না যায়, এবং মহিলাদের জন্য 49 কেজি রাখতে হবে। এরপর আমরা দেখব যে বুক, অর্থাৎ বুক যাদের, অর্থাৎ প্রসারিত অবস্থা, প্রসারণ অবস্থা যাদের 32 ইঞ্চি, 30 থেকে 32 ইঞ্চি যাদের মধ্যে ঠিক আছে তারা ঠিক আছে, এবং তাদের বেশি যাদের তাদের জন্য কিন্তু আনসিলেক্টেড করে দিবে। তারপরে আপনার মহিলাদের জন্য 28 থেকে 30 ইঞ্চি। তো এগুলো আপনারা দেখে নিয়েন। এরপর আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত ও বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহের বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে হলো বিভিন্ন মাধ্যমে আপনি আবেদনের যে প্রসেসগুলো আছে, সিগন্যাল কোর পুরুষ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক, ইংরেজি মাধ্যম, এগুলো আপনি কি কি গ্রেডে আপনি আবেদন করতে পারবেন সেটা এখানে দেওয়া আছে, আপনি এগুলো দেখে নেবেন আপনারা। তো এরপর আমরা দেখবো ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল বিভিন্ন পদ আছে, তো পদে আপনি কি কি গ্রেড থেকে আপনি পাস করছেন সেই গ্রেডগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো এখান থেকে আর্মি এডুকেশন কোর এখান থেকে আমরা দেখব। তো এখানে একটা বিষয়, আবেদনের যে বিষয়টা, আপনি কিভাবে আবেদন করবেন। আবেদনের জন্য অবশ্যই আপনি যদি নিজে আবেদন করতে চান, পিসি মোবাইল যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কিন্তু এই যে এই লিঙ্কটা যেটা আছে, এই অর্থাৎ এখানে জয়েন আর্মি মেল বিডি, অর্থাৎ এই যে এইটুকু যেটা আছে জয়েন আর্মি মেল বিডি লিখে কিন্তু আপনি ওয়েবসাইট আসবে, ওখান থেকে আবেদন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, ওখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো তারপর আমরা দেখব এখান থেকে আমরা দেখব Remount veterinary and farm score, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন পদ আছে, যেমন আপনার এখান থেকে ফার্ম, তারপর এখান থেকে আরও যেগুলো দেখলাম আমরা সিগন্যাল কোর পুরুষ, তারপর ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর আপনার এখান থেকে ইংরেজি আন্তর্জাতিক স্পোকিং। আর আসলে এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন পদ। তো পদের জন্য আপনি কি কি বিষয়গুলো আপনার থাকতে হবে, এসএসসি, এইচএসসি, অর্থাৎ আপনার আরও যে বিষয়গুলো ট্রেডগুলো আছে আপনার সেইগুলো যেগুলো আছে সেগুলো দেখানো আছে এখানে। তো ভেটেরিনারির জন্য যেগুলো থাকতে হবে এখান থেকে জাতীয় ইংরেজি মাধ্যম, তারপর বিএসসি ভেটেরিনারি সায়েন্স, তারপরে এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো আপনাকে থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে দেখে নেবেন যে যে যা পদে আবেদন করবেন সেটা দেখে নেবেন। জাজ অ্যাডভোকেট জেনারেল JAG পুরুষ মাধ্যমিক, তো এই পদে যারা আবেদন করবেন জাতীয় মাধ্যম ইংরেজি মাধ্যম, এলবি, এখান থেকে এলবি এমএলবি ডিগ্রিতে কমপক্ষে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এরপর আমরা যেটা দেখবো বৈবাহিক অবস্থা। তো অবশ্যই পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, কিন্তু অর্থাৎ এটা কিন্তু 28 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো 26 বছর যদি প্লাস হয়, আপনি যদি বৈবাহিক অবস্থায় হন তাহলেও আপনার সমস্যা নেই। অর্থাৎ আপনি যদি 26-এর নিচে হন তাহলে কিন্তু আপনাকে অবিবাহিত থাকতে হবে, এবং আপনি যদি 26-এর উপরে হন তাহলে কিন্তু আপনি বিবাহিত হলে কোনো সমস্যা নাই। তবে 28 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে মহিলাদের জন্য বিবাহিত অবিবাহিত কোনো সমস্যা নাই। জাতীয়তা হচ্ছে বাংলাদেশি সূত্রে, অর্থাৎ আপনাকে কিন্তু বাংলাদেশি নাগরিক হতে হবে। দেন আপনি যদি অন্য দেশের নাগরিকত্ব থাকে, স্থায়ী নাগরিকত্ব, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো প্রার্থীর জন্য অযোগ্যতা, কি কি ক্ষেত্রে আপনি অযোগ্যতা হবেন সেগুলো এখানে বলা আছে। তো প্রথমে হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরিতে বরখাস্ত। আপনি যদি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এগুলো থেকে যদি আপনি একবার ক্লোজ হন, বরখাস্ত হন, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। আইএসবি অর্থাৎ পরীক্ষায় দুইবার স্কিড আউট যদি হয়ে থাকেন, আপনি প্রত্যাখ্যিত হয়ে থাকেন, তা আপনি আবেদন করতে পারবেন না। তবে একবার যদি আপনি স্কিড আউট হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এটা দেওয়া আছে এখানে। যে কোনো ফৌজদারি, অর্থাৎ আপনার নামে যদি মামলা থাকে কোনো, আপনার যদি কোনো ফৌজদারি কোনো অপরাধ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড, অর্থাৎ আপনাকে যে আপনি পরীক্ষা দিলেন, আপনি যে ওখানে চূড়ান্ত যে মেডিকেল যাচাই বাছাই আছে, তো এখানে একটা বিষয়টা আমি বলে নেই। আপনি আপনার এলাকার একটা মেডিকেলে আপনি দেখলেন, সেখানে আপনি একটা শরীরে আপনি চেক আপ করলেন, ওখানে আপনি কোনো কিছু ধরা পড়লো না। তবে সেনাবাহিনীর, নৌবাহিনীর যে বিমান, যে মেডিকেল প্রতিষ্ঠান আছে সেখানে নিয়ে যাওয়ার পরে আপনাকে যে মেডিকেল চেক আপ করবে, ওখানে যদি আপনার কোনো ত্রুটি ধরা পড়ে, ট্রাবল ধরা পড়ে, আপনাকে কিন্তু আনসিলেক্টেড করে দিবে। তো এখানে আমরা দেখবো, এরপর আমরা দেখবো চোখের দৃষ্টি অর্থাৎ 2.5 ডায়াপ্টারের মধ্যে থাকতে হবে এবং বিষম দৃষ্টি 1 ডায়াপ্টারের মধ্যে বেশি। এটাও আপনি চেক আপ করে নিতে পারেন আপনার স্থানীয় কোনো চক্ষু হাসপাতাল থেকে। তারপর আমরা দেখবো প্রার্থীর বয়স 18 বছরের পূর্বে লেসিক অর্থাৎ অপারেশন যোগ্য নয়। আপনি যদি কোনো অপারেশন 18 বছরের নিচে যদি কোনো লেসিক কোনো অপারেশন থাকে আপনি যদি করে থাকেন তবু কিন্তু আপনার প্রবলেম হবে, তবু কিন্তু আপনাকে এটাতে আবেদন করার জন্য না করা হয়েছে। লেসিক অপারেশন তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে, তো আপনার যদি অপারেশন করছেন, অপারেশন করার 3 মাস পার হয়েছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা বোঝেন, অপারেশনের তারিখ হতে 3 মাস। তো আপনি ধরেন হচ্ছে আজকে অপারেশন, আপনি যদি 2 মাস আগে অপারেশন করছেন, আপনি এখন আবেদনটা করতেছেন, নো, এটা কিন্তু আপনার হবে না। তবে যদি আপনার অপারেশন করার 3 মাস অতিক্রম হয়ে যায় তবে আপনি আবেদন করতে পারবেন। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য, তো যেটা আমি বললাম প্রথমে, তো আপনি যদি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তাহলে আমরা দেখবো এখান থেকে ভর্তির প্রক্রিয়া, যে কোনো ভুল বা মিথ্যা প্রদান করলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার তো বাতিল করা হবে, এটা বেসিক। তারপর আমরা দেখবো আবেদন করার পদ্ধতি। 28শে জুলাই থেকে 23শে আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা দেখবো আবেদনকারী প্রার্থীগণ এখানে জয়েন আর্মি মেল বিডি থেকে আপনি আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং আপনাকে 500 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দিতে হবে এবং 1000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এগুলো আপনারা দেখে নিন। নির্বাচন পদ্ধতি যেগুলো লেখা আছে, লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল। তো এগুলো সব কিন্তু তারিখগুলো দেওয়া আছে। লিখিতের জন্য 29শে আগস্ট, এটা হচ্ছে হলো আপনার ঢাকা যে Shahid Ramizuddin cantonment school and college আছে সেখানে কিন্তু হবে। তারপরে হচ্ছে প্রাথমিক এবং স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, এটা হবে 12 থেকে 13 আগস্ট। এখান থেকে হচ্ছে আইএসবি এর পরীক্ষা হবে আপনার নির্ধারিত যেভাবে দেওয়া আছে ওগুলোতে আপনি উত্তীর্ণ হলে এটা আপনাকে বলে দিবে। 4 দিনে সম্পূর্ণ হতে হবে, সম্পূর্ণ করবে এবং যাবতীয় খরচ কিন্তু সেনাবাহিনী বহন করবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র এখান থেকে দেওয়া আছে, যদি আপনি সবগুলোতে যে টেকেন তাহলে আপনি এখান থেকে চূড়ান্তভাবে আপনাকে সিলেকশন করা হবে। প্রশিক্ষণ কমিশন আইএসবি ডাক্তারি পরীক্ষা যোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হতে হবে। প্রাপ্ত সুযোগ সুবিধা আপনি পাবেন, বেতন ভাতা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের জন্য যে সব কিছু পাবেন সব কিন্তু আপনি সেনাবাহিনীর যে ধারা আছে সেই ধারা অনুযায়ী পাবেন। তো বিশেষ নির্দেশনা, বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা কিন্তু সেনাবাহিনীর আগে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিল এবং ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ, সব কিছু কিন্তু সেনাবাহিনী সদর দপ্তরের হাতে, তারা চাইলে যে কোনো কিছু করতে পারে। তো বিষয়টা এরকমই। আবেদনের শেষ তারিখ 23শে আগস্ট। তো এখান থেকে দেওয়া আছে। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? তো অবশ্যই আবেদন করার জন্য জয়েন আর্মি মেল বিডি আপনি এলাকায় নিজে আবেদন করতে পারবেন, আপনি পাশাপাশি আপনার এলাকার কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন এবং আপনি যদি আমার কাছ থেকে আবেদন করে নেন আপনি কিন্তু কমেন্টে বলতে পারেন এবং অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নেক্সট কীভাবে আবেদন করে এটা আমি দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।